পৃথিবীতে এমন অনেক দেশ রয়েছে যারা এখনও চরম দারিদ্র্যের মধ্যে রয়েছে। মাথাপিছু জিডিপির ভিত্তিতে ফোর্বস ইন্ডিয়ার তথ্য মতে বিশ্বের 10টি দরিদ্র দেশগুলো এবার আলোচনা করা যাক। ১. দক্ষিণ সুদান। বিশ্বের দরিদ্র দেশের তালিকায় প্রথমে উঠে এসেছে আফ্রিকার যুদ্ধবিধ্বস্ত দেশ দক্ষিণ সুদান। 2011 সালে স্বাধীনতা লাভ করা দক্ষিণ সুদানে অস্থিতিশীল রাজনৈতিক অবস্থা, চলমান সংঘর্ষ এবং অপ্রতুল অবকাঠামোর কারণে জীবনযাত্রার মান খুবই নিম্ন। দেশটির মাথাপিছু জিডিপি 455.16 মার্কিন ডলার। ২. বুরুন্ডি। তালিকার দ্বিতীয় অবস্থানে থাকা বুরুন্ডিও আফ্রিকার দেশ। এই দেশটিও সুদানের মতোই দীর্ঘদিন ধরে গৃহযুদ্ধের সম্মুখীন। এছাড়া দেশটির 80% মানুষ কৃষির উপর নির্ভরশীল। দেশটির মাথাপিছু জিডিপি 915.88 মার্কিন ডলার। ৩. মধ্য আফ্রিকার প্রজাতন্ত্র। আফ্রিকার দেশ মধ্য আফ্রিকার প্রজাতন্ত্র স্বর্ণ, তেল, ইউরেনিয়াম এবং হীরার মতো বহু মূল্যবান সম্পদের খনি থাকা সত্ত্বেও দারিদ্রতায় ডুবে আছে আফ্রিকার এই দেশটি। এদেশের মাথাপিছু জিডিপি 1200 মার্কিন ডলার। ৪. গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র। আফ্রিকার আর এক দেশ গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র রয়েছে দরিদ্র দেশের তালিকার চতুর্থ স্থানে। দেশটির রাজনৈতিক অস্থিরতা এবং বিভিন্ন গোষ্ঠীর হামলা দাঙ্গার কারণে কঙ্গোর পরিস্থিতি দিন দিন আরও খারাপ হচ্ছে। মাথাপিছু জিডিপি 1550 মার্কিন ডলার। ৫. মোজাম্বিক। একসময় মোজাম্বিকে পর্তুগিজ উপনিবেশ ছিল। আফ্রিকার দেশ মোজাম্বিক খনিজ সম্পদে সমৃদ্ধ একটি দেশ। গত এক দশকে গড় জিডিপি বৃদ্ধি হওয়ার পরেও মোজাম্বিক বিশ্বের দরিদ্র দেশের তালিকায় পঞ্চম স্থানে রয়েছে। দেশটির মাথাপিছু জিডিপি 1650 মার্কিন ডলার। ৬. নাইজার। নাইজারও আফ্রিকার একটি দেশ, তবে নাইজারের 80% এলাকা ঘিরে রেখেছে সাহারা মরুভূমি। এদেশের অধিকাংশ মানুষই কৃষির উপর নির্ভরশীল। দেশের মাথাপিছু জিডিপি 1670 মার্কিন ডলার। ৭. মালাউই। পূর্ব আফ্রিকার দেশ মালাউই আফ্রিকার ক্ষুদ্রতম দেশগুলোর মধ্যে এটি অন্যতম। এদেশের 80% মানুষই কৃষির উপর নির্ভরশীল হলেও বেশিরভাগই দারিদ্র্য সীমার নিচে বাস করছেন। দেশটির মাথাপিছু জিডিপি 1710 মার্কিন ডলার। ৮. লাইবেরিয়া। বিশ্বের দরিদ্রতম দেশের তালিকায় আফ্রিকার দেশ লাইবেরিয়া রয়েছে অষ্টম স্থানে। বেকারত্ব এবং মুদ্রাস্ফীতি চরম সীমায় দেশটিতে। দেশটির মাথাপিছু জিডিপি 1880 মার্কিন ডলার। ৯. মাদাগাস্কার। দক্ষিণ পূর্ব আফ্রিকা মহাদেশের উপকূলে অবস্থিত একটি দ্বীপ রাষ্ট্র মাদাগাস্কার। এটি পৃথিবীর বৃহত্তম দ্বীপগুলোর মধ্যে অন্যতম হলেও দরিদ্রতায় ঘেরা। 1960 সালে ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে মাদাগাস্কার। তারপর থেকে রাজনৈতিক অস্থিরতা, হিংসাত্মক অভ্যুত্থান এবং বিতর্কিত নির্বাচনের সাক্ষী এই দেশটি। এখানে মাথাপিছু জিডিপি 1980 মার্কিন ডলার। 10. ইয়েমেন। পশ্চিম এশিয়ার দেশ এবং সৌদি আরব ও ওমানের প্রতিবেশী রাষ্ট্র ইয়েমেন। মানব ইতিহাসের অন্যতম প্রাচীন বসতি আর আরব বিশ্বের সবচেয়ে গরিব দেশ ইয়েমেন। গৃহযুদ্ধে দেশটি পুরোপুরি বিপর্যস্ত হয়ে পড়েছে। দেশটির মাথাপিছু জিডিপি 2000 মার্কিন ডলার।